চিন্ময়কৃষ্ণ দাসের জামিন হল না বাংলাদেশ হাইকোর্টে, ইউনূস সরকারের থেকে হলফনামা চাইল আদালত। চিন্ময়কৃষ্ণকে গত পঁচিশে নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার করেছিল ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পুলিশ। আগেও একাধিকবার তার জামিনের আবেদন খারিজ হয়। মঙ্গলবারও জামিন পেলেন না বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস। তবে সেই রাষ্ট্রদ্রোহ মামলায় কেন তাকে জামিন দেওয়া যাবে না, সেই প্রশ্নও তুলেছে বাংলাদেশের হাইকোর্ট। মুহাম্মদ ইউনূসের সরকারের কাছে সেই প্রশ্নের উত্তর চেয়েছে আদালত। এ ব্যাপারে হলফনামা জমা দিতে বলা হয়েছে। বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান এবং বিচারপতি মোহাম্মদ আলী রেজার বেঞ্চ সরকারকে জবাব দেওয়ার জন্য দু সপ্তাহ সময় দিয়েছে। চিন্ময়কৃষ্ণকে গত পঁচিশে নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেফতার করেছিল ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের পুলিশ। ছাব্বিশে নভেম্বর চট্টগ্রাম আদালতে তার জামিনের আবেদন খারিজ হয়। ওই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে আদালত চত্বর। সেখানে আইনজীবী আলিফ খুন হন। হত্যার অভিযোগ ওঠে হিন্দু বিক্ষোভকারীদের বিরুদ্ধে। এগারো জনকে সরাসরি খুনের অভিযোগে গ্রেফতার করে পুলিশ। আদালতে ভাঙচুর, অশান্তির মামলায় গ্রেফতার আরও চল্লিশ জন। গত তেসরা ডিসেম্বর আদালতে শুনানি থাকলেও জামাত সহ কট্টরপন্থী ইসলামী সংগঠনগুলির হুমকির জেরে চিন্ময়কৃষ্ণের পক্ষে কোনো আইনজীবী এজলাসে হাজির হতে পারেননি বলে অভিযোগ। গত দোসরা জানুয়ারি চিন্ময়কৃষ্ণের জামিন মামলার শুনানি ছিল চট্টগ্রামের আদালতে। সেদিনও জামিনের আবেদন খারিজ হয়।